দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঠিক এয়ারপোর্টের সামনে। আপনি এয়ারপোর্টের যে চিত্রটি একটু দেখাতে চাই সেটি হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু সকাল থেকে এই অঞ্চলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং বিজিবি যে টহল সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং সেনাবাহিনীর টহলও কিন্তু আমরা এই মুহূর্তে দেখেছি যে অব্যাহত রয়েছে। আপনাকে যদি একটু দেখাতে চাই সেটি হচ্ছে যে আমরা ঠিক এয়ারপোর্টের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কে আমরা অবস্থান করছি। আপনি নিশ্চয়ই দেখছেন যে পুলিশের কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু বেশ সতর্ক অবস্থায় এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং এই রোডটা জসিমউদ্দিন রোড থেকে শুরু করে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত আমরা ঘুরে এসেছি। এই পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত শুনশান নীরবতা এবং শান্ত পরিবেশ এই মুহূর্তে এই এই পর্যন্ত এখন পর্যন্ত বিরাজ করছে। এবং এখন যারা মূলত এয়ারপোর্টে বিভিন্ন যাত্রীরা আসছেন, যাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি। যাত্রীরা বলছেন যে আজকে গণপরিবহন সংকটের কারণে অনেকটা ব্যক্তিগত পরিবহন কিংবা ভ্যানে করে সিএনজিতে দু একটা সিএনজি চলছে, সেই সিএনজিতে করে তারা কিন্তু এয়ারপোর্টে আসছেন। এবং যারা বিভিন্ন দেশে যাবেন কিংবা যারা বিভিন্ন বা আন্ত আন্ত যে টার্মিনালগুলো রয়েছে সেই টার্মিনালে যাবেন, এখন পর্যন্ত কিন্তু তারা আতঙ্ক থাকলেও তারা কিন্তু এই সড়কটি দিয়ে উত্তরা জসিমউদ্দিন রোডের যে সড়কটি আছে এই সড়কটি দিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা এয়ারপোর্টে আসতে পারছেন। এছাড়া আপনাকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে কালশী এবং ইসিবি চত্বর এই অঞ্চলটি আমরা ঘুরে এসেছি, মিরপুর বারো, কালশী, ইসিবি চত্বর পুরোটাই কিন্তু এখন পর্যন্ত থমথমে অবস্থা থাকলেও কিন্তু এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এই অবস্থা আমরা দেখিনি। তো আমার কাছে রাজধানীর এয়ারপোর্ট রোড থেকে এই ছিল সবশেষ।